চার্জের রাজা, হ্যাঁ, 5 স্টারের আরও নতুন একটা ফোন। আর এই ফোনে কিন্তু একদম এক চার্জে 10 দিন। আসলে কি এটা সম্ভব? এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করব। ফোনটি কিন্তু আমি অলরেডি খুলে নিয়েছি, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাতে একদম ছোট সাইজের একটা ফোন, বড়ও নয় একেবারে ছোটও নয়, মাঝারি বলা চলে, তবে কিছুটা মোটা হবে যেহেতু ব্যাটারি থাকছে বিশাল একদম পাওয়ার ব্যাংক ব্যাটারি ফোনটিতে। তবে এই ফোনটিতে কিন্তু আরো বেশ কিছু ফিচার্স থাকছে, যেমন গেমসের মতো ফিচার্স থাকছে, আর কি কি ইউজ করতে পারবেন সব এই সমস্ত বিষয়ে আলোচনা করব। তার আগে বলেন যে সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের এবং ফোনটি কিন্তু মোটামুটি বেশ প্রিমিয়াম ছিল, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। ফোনটির একদম নিচ বরাবর গেলে এই ফোনটিতেও কিন্তু আমরা একটা টেক্সচার দেখতে পাচ্ছি, আর এই কারণে কিন্তু খসখসা করতেছে, তবে ক্র্যাশ পড়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। ফোনটি কিন্তু ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে আমরা এখানে দেখতে পাচ্ছি। ফোনটিতে লাউড স্পিকার থাকবে, ফোনটিতে কিন্তু একটা ক্যামেরাও থাকবে 0.08 এমপির, এবং ফোনটির ডান কিংবা বাম পাশে আর কোনো অপশন থাকবে না। একদম উপরে গেলে কিন্তু ফোনটির একটা টর্চ লাইট দেখতে পাচ্ছি আমরা, এবং একদম নিচে গেলে কিন্তু আমরা মাইক্রো ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি, 3.5 mm headphone Jack দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু ফোনটিতে একটা মাইক্রোফোনও থাকবে। মূল আকর্ষণে যাওয়ার আগে ফোনটির বক্স কন্টেন্ট আমরা এক নজর দেখে নেবো। ফোনটিতে একটা ব্যাটারি থাকবে, ফোনটিতে একটা চার্জার থাকবে, থাকবে একটা কাঙ্ক্ষিত ওয়ারেন্টি কার্ড। এখন কথা হচ্ছে যে এই ব্যাটারির ক্যাপাসিটি কেমন হতে পারে, এই বিষয়েও কিন্তু বিস্তারিত আলোচনা করব। তার আগে ফোনটি ওপেন করে নেব। আর ফোনটি ওপেন করার আগে বলেন যে আপনি কি আমার চ্যানেলে নতুন, তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। যাই হোক, ফোনটি কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের তিনটা কালার ভেরিয়েন্টের ফোনটি মার্কেটে আছে এবং এই ফোনটির প্রাইস করা হয়েছে মাত্র 1050 টাকা। এখন কথা হচ্ছে যে ভাই 2500 মিলি এম্পিয়ার ব্যাটারি দিয়ে মাত্র 1050 টাকায় ফোনটি কি আসলে টেকসই হবে? এই সমস্ত বিষয়ে একদম গুরুত্বপূর্ণ কথা আছে। ভিডিও বেশি বড় করব না, অল্প একটু সময় ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। এই ব্যাটারি দিয়ে আগেও জানিয়েছি একদম কমপক্ষে 7 দিনের মতো চার্জ নিতে পারবেন, এবং যারা একবারে লাগাতার কথা বলতেই থাকবেন তাদের কিন্তু 3 দিন 4 দিনের মতো চার্জ যাবে, মিউজিক শুনলে একই রকম চার্জ যাবে। ফোনটির রেয়ার প্যানেল ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছি একদম নিচ বরাবর গেলে নেটওয়ার্ক অ্যান্টিনা, একটা এসডি কার্ড স্লট যেখানে 32 জিবি পর্যন্ত সাপোর্ট থাকবে এবং দুইটা সিম বড় বড় ঢুকাতে পারবেন। বড় বড় মতো এই ঘাটটা আমার কাছে বেশ পছন্দের, সুন্দরভাবে কিন্তু সিমগুলো ঢুকানো যায়, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। আরেকটু উপরে উঠলে লাউড স্পিকার থাকবে, লাউড স্পিকার নিয়ে কথা বলবো। এবং ফোনটিতে থাকবে কিন্তু একটা 0.08 এমপির ক্যামেরা, একেবারে উপরেই থাকছে সেই কাঙ্ক্ষিত টর্চ। চলুন দেখা যাক ফোনটি ওপেন করে যে ফোনটির কারিশমা আর কি কি আছে।
ফোনটি কিন্তু অলরেডি আমি ওপেন করে নিয়েছি। আমি আগেও জানিয়েছি এক চার্জে 10 দিন, আর এ কারণেই হয়তো এত চার্জ ক্ষমতা, কারণ ফোনটিতে থাকছে মাত্র 1.77 ইঞ্চ একটা display. তবে ডিসপ্লের যে ব্রাইটনেসটা, এটা কিন্তু আপনাকে একদম সন্তুষ্ট করবে, মোটামুটি একদম সব দিক থেকেই একুরেট ছিল। আর এই যে কিপ্যাডগুলো, কিপ্যাডে কোনো প্রবলেম নেই, মোটামুটি অনেক হার্ড, একটা ক্লিক করলে আরেকটা ওঠার সম্ভাবনা থাকে না এই সমস্ত কিপ্যাডে। এবং ফোনটিতে মোটামুটি বেশ শক্তিশালী একটা ভাইব্রেশন আছে। তবে কিপ্যাডগুলো বেশ কিছুদিন ইউজ করলে কি এখান থেকে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি অনেক সময় হাত থেকে পড়ে টরে যায় সেক্ষেত্রে। এছাড়া কিন্তু মোটামুটি এক হাতে বেশ 1.5-2 বছর অনায়াসেই ফোনটি ইউজ করতে পারবেন আশা করি। এবং এই ফোনটির জয়স্টিকটা স্টিল ফ্রেমের দেওয়া আছে, মোটামুটি সুন্দর। এবং টর্চ জ্বালাতে হলে কিন্তু এখানেই প্রেস করে চেপে রাখতে হবে, মোট কথা। এবং এই ফোনটিতে 1.77 ইঞ্চ display আছে, ডিসপ্লেটাও মোটামুটি ঠিকঠাক আছে। ফোনটিতে 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে এবং এই ফোনটিতে কিন্তু আপনার অটো কল রেকর্ড থাকবে, ফোনটিতে গেমস থাকবে, ইন্টারনেট ব্যবহার করারও ব্যবস্থা আছে ফোনটিতে। তাছাড়া এই ফোনটিতে Bluetooth ও থাকবে এবং এই ফোনটিতে সিকিউরিটি লক করে রাখতে পারবেন। ফোনটিতে কিন্তু রিসেট দিতে চাইলেও দিতে পারবেন। ফোনটি বাংলাতেও ইউজ করতে পারবেন। ফিচার্স বরাবর একটা বাটন ফোনে যেরকম থাকে একই আছে, তাতে কোনো পরিবর্তন কিন্তু এই ফোনটিতে নেই। এখন মূল আকর্ষণ যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে। হ্যাঁ, এই ফোনটির কল কোয়ালিটি বেশ মিষ্টি ছিল, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, একদম উচ্চ আওয়াজ সুন্দরভাবে। কিছু ফোন আছে যেমন কথা বলার সময় শোনা যায় না, যেমন অপর প্রান্তের মানুষ কি বলতেছে শোনা যায় না, পিছনে রেয়ারে ফোনটা ধরতে হয়, কিন্তু এ ধরনের কোনো সমস্যা ফোনটায় আমি দেখলাম না, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা বরাবর মতো একটাই, এই ফোনটির সাউন্ডও লাউডে চলে আসে। তবে এই ফোনটির যে কলের সাউন্ড, এটা মোটামুটি বেশ সুন্দর ছিল। আর এই ফোনটিতে আশা করি নেটওয়ার্কেরও কোনো ঝামেলা আপনাদের পড়তে হবে না। তাহলে মাত্র 1050 টাকায় 2500 মিলি এম্পিয়ার ব্যাটারি, যাদের হিউজ পরিমাণের চার্জ প্রয়োজন হয় তারা এই ফোনটি কথা বলার জন্য পছন্দ করতেই পারেন। মোটামুটি সার্ভিসটাও আশা করি বেশ ভালোই পাবেন, কারণ 5 Star মোবাইল ভাই একদম এক হাতে 3-4 বছর চালানোর রেকর্ডও কিন্তু আছে। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর যাওয়ার আগে অবশ্যই বরাবরের মতো ফোনটির টর্চ লাইটটা একটু চেক করে দেখাতে চাই। দেখতেই পাচ্ছেন যে ফোনটির যে টর্চ লাইটটা, এটা কিন্তু মোটামুটি বেশ আলো পাবেন, সিঙ্গেল টর্চ, অনেক আলো ছিল এই ফোন টর্চটিতে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি nipu ahmed চ্যানেলের সাথেই থাকবেন।